নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্রফুল্ল রায়ের লেখা একটি খুব চমৎকার আকর্ষণীয় ছোট গল্প। গল্পের নাম সীমান্ত। শুনতে থাকুন আজকের গল্প সীমান্ত। শেষ পর্যন্ত শিয়া সরঞ্জিকে আসতেই হলো। লাইনবাবুরা এখানে আসতে চায় না, কিসে টানেই বা আসবে। এখানে মানুষ বলতে বিলাসপুরি কুলিকামিন, তাদের সাময়িক আস্তানা হিসাবে গুটিকত ঘোকলা ঝুপড়ি আর চটের তাঁবু। এখান থেকে আধ মাইলের মধ্যে সীমান্ত। সীমান্ত বরাবর রেলের লাইন বসাবার কাজ চলছে। রেলের লাইন ভাঙা পাথর আর স্লিপার স্তূপাকার হয়ে আছে। চারপাশে ধুধু নিষ্ফলা মাঠ, উঁচু নিচু কাঁকুড়ে ডাঙা আর বালিয়াড়ি। নোনা মাটি ফুঁড়ে মাথা তুলে আছে কিছু ন্যাড়া শিমুল আর রুগ্ন চেহারার কয়েকটা পলাশ। এসবও বাধা হতো না, লাইনবাবুরা হয়তো আসত যদি বাড়তি রোজগারের ভরসা থাকত। কিন্তু তার উপায় নেই। এখানে আসার নাম শুনেই লাইনবাবুরা ছুটির দরখাস্ত দিয়ে বসে। অগত্যা শিয়া সরঞ্জিকেই রওনা হতে হলো। শিয়া সরঞ্জিও লাইনবাবু, অর্থাৎ লাইন ইন্সপেক্টর। তিনি যখন এসে পৌঁছলেন, আকাশে গলা কাঁসা রং ধরেছে। সেদিকে তাকানো যায় না, তাকালে চোখ ঝলসে যাবে। আকাশটা যেন পুড়ে পুড়ে গলে গলে নিচে ঝরে পড়ছে। 20 মাইল ট্রলিতে এসেছেন। শিয়া সরঞ্জির মনে হলো এইমাত্র একটা আগুনের সমুদ্র পাড়ি দিয়ে এলেন। মনে হলো রোদের ছ্যাঁকা খেতে খেতে চামড়া মাংস কুঁকড়ে গেছে। আগে থেকেই খবর দেওয়া হয়েছিল শিয়া সরঞ্জির জন্য আলাদা একটা তাঁবুর বন্দোবস্ত হয়েছে। ট্রলি থেকে নামতেই কুলিদের সর্দার তাকে তাঁবুতে নিয়ে গেল। কোনো দিকে তাকাবার মতো অবস্থা নয় তখন শিয়া সরঞ্জির। সীতা বাঁশের মাচানে দেহটাকে সঁপে দিয়ে আচ্ছন্নের মতো পড়ে রইলেন। কুলিদের সর্দার বলল, তকলিফ হচ্ছে ইনাসপিটারজি?
অস্ফুট শব্দ করলেন শিয়া সরঞ্জি। কি বললেন ঠিক বোঝা গেল না। সর্দার তাঁবু থেকে বেরিয়ে গেল। একটু পরেই একটি কামিনকে সঙ্গে নিয়ে আবার এলো। ডাকল, ইনাসপিটারজি। চোখ বুজে শিয়া সরঞ্জি বললেন, হ্যাঁ, রতিয়াকে এনেছি। আপনার তকলিফ হচ্ছে, রতিয়া থোড়া হাওয়া করুক। শিয়া সরঞ্জি এবারও জবাব দিলেন না, চোখও মেললেন না। তারপর কতক্ষণ কেটে গেছে খেয়াল নেই। এটা কি তিথি কে জানে। সন্ধে ঠিক পরে পরে চাঁদ দেখা দিল। ফিনিক ফোটা জ্যোৎস্নায় কাঁকুড়ের ডাঙা আর বালিয়াড়ি বিভোর হয়ে আছে। আকাশটা গাঢ় নীল, আশ্চর্য স্নিগ্ধ। কে বলবে দুপুরে এই আকাশেই গলা কাঁসা রং ধরেছিল। ঝিরঝিরে ঠান্ডা বাতাস দিয়েছে। ঘোর ঘোর আচ্ছন্ন ভাবটা অনেকটা কেটে গেছে। শরীরটা বেশ ঠান্ডা লাগছে। খানিক ধাতস্থ হয়ে উঠে বসেছেন শিয়া সরঞ্জি। দুপুরে তাঁবুতে ঢুকে শুয়ে পড়েছিলেন, তাঁবুর ভিতরকার কিছুই দেখেননি। এখন শিয়া সরঞ্জি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলেন। এক কোণে একটা লণ্ঠন জ্বলছে। তাঁবুতে আসবাব বলতে দুটি বাঁশের মাচান, একটি মাটির সরাই আর নারকেল পাতার গোটা দুই পাখা। বাইরে একটা গলা পাওয়া গেল। আন্দার আসবো সাহাব? জবাবের অপেক্ষা না করে একটি কামিন ঘরে ঢুকল। তার হাতে তিনটে পেতলের বাসন। প্রথমে খেয়াল করেননি শিয়া সরঞ্জি। উদাসীন গলায় বললেন, তুই কে? আমি রাতিয়া। তামাম দিন আপনাকে দেখভাল করলাম, এখন পুচ্ছেন আমি কে? শিয়া সরঞ্জির মনে পড়ল দুপুরের সেই ঘোর ঘোর আচ্ছন্ন অবস্থায় সর্দারের মুখে রতিয়ার নাম শুনেছিলেন বটে। বাসন নামিয়ে লণ্ঠনটা উস্কে জোরালো করল রতিয়া। একটু আগে উদাসীন অন্যমনস্কের মতো কথা বলছিলেন শিয়া সরঞ্জি। তেজি আলোতে রতিয়ার দিকে হঠাৎ তার চোখ পড়ল। সঙ্গে সঙ্গে চমকে উঠলেন। সুটাম শরীর, চকচকে তামার মতো চামড়ার রং, কাঁধ থেকে দুটো নিটোল মসৃণ নগ্ন হাত নেমে গেছে। সুপুষ্ট শরীর, খাটো কাপড়ে বাগ মানে না, বিড়ালির মতো কটা কটা চোখ, জোড়া ভুরুর মাঝখানে কালো উল্কিতে সাপ আঁকা, হাঁটু পর্যন্ত আঁটো কাপড়, তারপর উদম পা, হাতের উপর কাংনা, পায়ের আঙুলে চুটকি, সারা দেহে উগ্র বন্যতা। রতিয়া বলল, যে খরচ থাকবেন, সর্দার আমাকে আপনার দেখাশোনা করতে বলেছে। আপনার খানা উনা আমি বানিয়ে দেব। পিতলের বাসনগুলো দেখিয়ে বলল, এই আপনার রাতের খানা। ঠিক আছে, তুই এখন যা। আপনার বিস্তারা পেতে দিয়ে যাই। দরকার নেই, আমি পেতে নেব, তুই এখন যা। একরকম তাড়া দিয়েই তাঁবু থেকে রতিয়াকে বার করে দিলেন শিয়া সরঞ্জি। যাবার আগে রতিয়া বলল, কাল ফিরে আসবো ইনাসপিটারজি। বলে একটু হাসল রতিয়া। তিনটে চোখা ধারালো দাঁত বেরিয়ে পড়ল। তারপর শরীরটা দুলিয়ে হাসতে হাসতে বেরিয়ে গেল। তার সুপুষ্ট নিটোল মাংসলপুষ্ট পায়ের গোছ অনেকক্ষণ শিয়া সরঞ্জি চোখে আটকে রইল। পরদিন সকাল থেকেই কাজ শুরু হলো। কাজ আর কি, সীমান্ত বরাবর রেলের লাইন আর স্লিপার পাতা হচ্ছে, সিগন্যাল পোস্ট সিগন্যাল পুলি বসানো হচ্ছে, এইসবের ইন্সপেকশন অর্থাৎ তদারকি করা। বিলাসপুরি কুলিরা ভারী ভারী লোহার লাইন টানে আর হাঁকে, মারে জুয়ান মারে জুয়ান হাইয়ো। তাদের ঘামে মাজা পিঠ আর মুখ রোদে চকচক করে। দুপুরের আগে আগে কাজ শেষ হয়ে যায়। সেই সকাল থেকে মহড়া চলে। রোদের তাপ বাড়তে বাড়তে একসময় আকাশে গলা কাঁসার রং ধরে। কাঁকুড়ের ডাঙা আর বালিয়াড়ির উপর দিয়ে লু বয়ে যায়। অনেক অনেক দূরে আকাশ যেখানে ধনুরেখায় দিগন্তে নেমে গেছে, ঠিক সেইখানেই হিল হিল করে আগুনের একটা হলকা কাঁপতে থাকে। এই বেলার মতো কাজ চুকল। বিকেলের পর যখন ঝিরঝিরে ঠান্ডা বাতাসে কাঁকুড়ে ডাঙা আর বালিয়াড়ি জুড়োতে শুরু করবে, আবার কাজ আরম্ভ হবে। শিয়া সরঞ্জি তাঁবুতে ফিরলেন। রতিয়া স্নানের জল আর দুপুরের খাবার রেখে গেছে। রতিয়া ছিল না, না থাকাতে মনে মনে স্বস্তি বোধ করলেন শিয়া সরঞ্জি। ধীরে সুস্থে স্নান সেরে খেতে বসেই চমকে উঠলেন। পিতলের থালায় রুটি আর মাংস রেখে গেছে রতিয়া। থালাটা ঠেলে উঠে পড়লেন শিয়া সরঞ্জি। হাঁকলেন, সর্দার, সর্দার। কুলিদের সর্দার ছুটতে ছুটতে তাঁবুতে ঢুকল। বলল, জি, এ কি খানা দিয়েছ? যেমন এসেছিল ছুটতে ছুটতে তেমনই বেরিয়ে গেল সর্দার। একটু পরে রতিয়াকে সঙ্গে নিয়ে আবার ঢুকল। ভয় ভয় বলল, আপনার চাপানি রতিয়া পাকিয়েছে।
শিয়া সরঞ্জি বললেন, কী সব পাকিয়েছিস? কেন, গোস্ত আর চাপাটি? লাইনবাবু বলে ভয় ডর নেই রতিয়ার, সহজ স্বাভাবিক গলায় সে জবাব দিল। শিয়া সরঞ্জি বললেন, আমি মছলি গোস্ত খাই না, যা এগুলো নিয়ে যা। থালাটা নিয়ে যেতে যেতে বেজার মুখে রতিয়া বলল, আপনার জন্যে বহুত আচ্ছা করে গোস্ত পাকিয়েছিলাম ইনাসপিটারজি, লেকিন আমার নসিবই খারাপ, আপনাকে খাওয়াতে তো পারলাম না। রতিয়া চলে গেল। এই বেলা শিয়া সরঞ্জির খাওয়া হলো না। সন্ধে পর্যন্ত লাইন পাতার কাজ চলল। রাতে তাঁবুতে ফিরে শিয়া সরঞ্জি দেখলেন লণ্ঠন জ্বালিয়ে রতিয়া বসে আছে। তাকে দেখেই মেয়েটা হেসে উঠল, হাসল, কিন্তু শব্দ হলো না। দুই ঠোঁটের ফাঁক দিয়ে তিনটে চোখা ধারালো দাঁত বেরিয়ে পড়ল। ভুরু দুটো কুঁচকে যেতেই উল্কি সাপটা আরও স্পষ্ট হয়ে ফুটে বেরুল। রতিয়া বলল, আপনার চাপাটি এনেছি ইন্সপেক্টরজি। শিয়া সরঞ্জি জবাব দিলেন না। কেন যেন তার মনে হলো রতিয়ার সঙ্গে যত কম কথা বলা যায় ততই মঙ্গল। এবেলা রুটি, ঢুলা শাক ভাজি, আলুর চোখা আর মরিচের আচার নিয়ে এসেছে রতিয়া। খেতে বসে বেশ খুশি হলেন শিয়া সরঞ্জি। মরিচের আচার তার খুব প্রিয়। খেতে খেতে শিয়া সরঞ্জি মুখ তুললেন। রতিয়া এখনো যায়নি। লণ্ঠনটার পাশে বসে ঘাড় বাঁকিয়ে চকচকে চোখে তার দিকেই তাকিয়ে আছে। শিয়া সরঞ্জি বললেন, তুই এখনো যাসনি? না না ইন্সপেক্টরজি, আপনার খাওয়া হলে তাঁবু সাফ করব, তারপর বর্তন নিয়ে যাব। আর কিছু না বলে শিয়া সরঞ্জি চাপাটি ছিঁড়তে লাগলেন। খাবার পর আঁচিয়ে বাঁশের মাচানে টান টান হয়ে শুয়ে পড়লেন শিয়া সরঞ্জি। রতিয়া ঠুকঠাক ঠুনঠান শব্দ করে তাঁবু পরিষ্কার করতে লাগলো। বাইরে কালকের মতোই ফিনিক ফোটা জ্যোৎস্না দেখা দিয়েছে। কাঁকুড়ে ডাঙা স্নিগ্ধ দুর্গেও রহস্যে আচ্ছন্ন হয়ে আছে। দূরের নাড়া শিমুল আর রুগ্ন পলাশগুলি অদ্ভুত এক শ্রী পেয়েছে। মুগ্ধ হয়ে বাইরে তাকিয়ে আছেন শিয়া সরঞ্জি। কতক্ষণ জ্যোৎস্না ধোয়া রাতের দৃশ্য দেখেছিলেন হুঁশ নেই। হঠাৎ পায়ের ওপর ঠান্ডা হাত পড়তেই চমকে উঠলেন।
পা দুটো দ্রুত টেনে নিয়ে গুটিয়ে খাড়া হয়ে বসলেন। দেখলেন সামান্য ঝুঁকে ধূর্ত চতুর হাসি হাসছে রতিয়া। মুখোমুখি সাপ দেখলে যেমন হয়, শিয়া সরঞ্জির অবস্থা ঠিক তেমনই। অস্ফুট ভয় ভয় গলায় তিনি বললেন, কি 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 মতলব? কিছু না ইন্সপেক্টরজি, আপনার পা দাবিয়ে থোড়া আরাম দিব। শিয়া সরঞ্জি চেঁচিয়ে উঠলেন, না না, দরকার নেই, তুই যা। আচ্ছা আচ্ছা জি। তাঁবু থেকে বেরোবার আগে ফিসফিস করে রতিয়া বলল, রাতে কিছু দরকার হলে আমাকে বুলাবেন ইন্সপেক্টরজি, আমি পাশের ঝোপড়িতেই আছি। রতিয়া চলে যাবার পরও অনেকক্ষণ একইভাবে বসে রইলেন শিয়া সরঞ্জি। মুখের মধ্য থেকে কেমন এক ধরনের ঠান্ডা শিশিরে কাঁপুনি উঠছে, কিছুতেই সেটা ঠেকিয়ে রাখা যাচ্ছে না। সামলে উঠতে বেশ খানিকটা সময় লাগল। নিজের কথা ভাবতে শুরু করলেন শিয়া সরঞ্জি। তিনি মৈথিলি ব্রাহ্মণ, সুগৌর ঋজু চেহারা, বেশ বয়স হয়েছে, 40 পার হয়েছেন, কিন্তু দু একটা চুলে পাক ধরানো ছাড়া বয়স তার চেহারায় আঁচড় কাটতে পারেনি। একই সঙ্গে গাম্ভীর্য আর প্রসন্নতা তার মুখে চোখে আলাদা ব্যক্তিত্ব দিয়েছে। শিয়া সরঞ্জি বিয়ে করেননি, কামিনীতে তার মোহ নেই, কাঞ্চনে লোভ নেই। জীবন সম্বন্ধে তার দৃষ্টিভঙ্গি নির্বিকার এবং নির্মোহ। এটুকুই শিয়া সরঞ্জির সমস্ত পরিচয় নয়। জীবনে তিনি মিতাচারী, অদ্ভুত সংযমী। এমন খাদ্য খান না যাতে শরীর উত্তেজিত হয়, এমন কথা ভাবেন না যাতে মন বিচলিত হয়। নীতি এবং সংযমে তার অটুট নিষ্ঠা। শিয়া সরঞ্জি লাইন ইন্সপেক্টর, সমস্ত জীবন তিনি রেলের লাইন পেতে আসছেন। রেলের লাইনই শুধু নয়, নিজের জীবনে নীতি আর সংযমের লাইনও তিনি বসিয়ে চলেছেন। তার বাইরে যাবার উপায় নেই। এখানে এই কাঁকুড়ে ডাঙার বালিয়াড়িতে লাইন পাততে এসেছেন তিনি। সীমান্ত বরাবর রেলের লাইন টেনে নিতে মাস দুই সময় লাগবে। 2 মাস মেয়াদের সঙ্গে রতিয়ার কথাটা যতই ভাবলেন, বিচিত্র এক ভয় চারপাশ থেকে তাকে ঘিরে ধরল। শিয়া সরঞ্জি ঠিক করলেন রতিয়াকে এড়িয়ে চলবেন, পারতপক্ষে তার সঙ্গে কথা বলবেন না।
শিয়া সরঞ্জি আসবার পর দিন দশেক পার হলো। লাইন পাতার কাজ পুরো দমে চলছে। দুপুরে আকাশ বাতাস কাঁকুড়ে ডাঙা আর বালিয়াড়ি যখন অস্বাভাবিক তেতে থাকে, সেই সময়টুকু ছাড়া কাজের কামাই নেই। এই কদিনে অনেকখানি লাইন বসানো হয়েছে। কাজ যেই চুকে যায় সঙ্গে সঙ্গে তাঁবুতে চলে আসেন শিয়া সরঞ্জি। তার অনিচ্ছা সত্ত্বেও অজান্তেই একটা ব্যাপার ঘটে চলেছে। সেই যে তিনি ভেবে রেখেছিলেন রতিয়াকে এড়িয়ে চলবেন, তার সঙ্গে যতটা সম্ভব কম কথা বলবেন, তার হয়ে ওঠেনি। এই বিলাসপুরি কামিনটা ভারী পিচেল, হেসে হেসে ঢলে ঢলে প্রচুর কথা বলে। আশ্চর্য, শিয়া সরঞ্জিত তাকে নিজের অজান্তেই কবে থেকে যেন খানিকটা প্রশ্রয়ও দিয়ে যাচ্ছেন। তার সঙ্গে তাল রেখে পাল্লা দিয়ে কথা বলছেন, হাসছেন। রতিয়া বলে, ইনাস পিটারজি, ইনাস পিটারজি কি শাদি উদি করেছেন? না। গালে একটা হাত রাখে রতিয়া। চোখের কটা তারা দুটো চরকির মতো ঘোরে। কপট দুঃখ করে একটা নিঃশ্বাস ফেলে, তারপর বলে, হায় রামজি, এখনো শাদি করেননি? শিয়া সরঞ্জি হাসেন, বলেন, শাদি করিনি তো কি হয়েছে? আহা, জনমটাই আপনার বেফায়দা হয়ে গেল ইনাস পিটারজি। সমঝালেন? হ্যাঁ। আস্তে আস্তে মাথা নাড়েন শিয়া সরঞ্জি। এমনিতে তার ভুলো মন। লাইনের তদারকিতে হয়তো গিয়েছেন, ভুলে ছাতাটা সঙ্গে নেননি। রোদের তাতে চামড়া পুড়ে যাচ্ছে। ছুটতে ছুটতে ছাতা নিয়ে আসে রতিয়া। ফিসফিস করে বলে, আপনার বহুত ভুল হয় ইনাস পিটারজি। ভুল সজুত করবার জন্যে একটা শাদি করুন, ঘরে নানা এলে আর ভুল হবে না। সস্নেহে ধমক দেন শিয়া সরঞ্জি, যা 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 তামাশা বালি। নদর ফুট্টা গাছের মতো শরীর দোলাতে দোলাতে চলে যায় রতিয়া। জোর কাজ চলছে, আর মাসখানেকের মধ্যেই সীমান্ত পর্যন্ত লাইন পাতা হয়ে যাবে। শিয়া সরঞ্জি আসবার পর পুরো 1.5 মাস পার হতে চলল। এই 1.5 মাসে রতিয়ার হাসি ঢলানি তামাশা নিজের অজান্তেই তার সমস্ত সত্তাটাকে আচ্ছন্ন করে ফেলেছে। আজকাল রতিয়াকে ছাড়া শিয়া সরঞ্জি চলেই না। সকাল দুপুর সন্ধে দিনে তিনবার তার তাঁবুতে আসে রতিয়া। তাঁবু সাফ করে, চাপাটি বাজি সাজিয়ে দেয়, মাটির সরাইতে জল ভরে রাখে, বিছানা পাতে, লণ্ঠনের কাজ মোছে, টুকিটাকি কাজ সারে আর হেসে হেসে মজার মজার কথা বলে, রসের কথা বলে।
ইদানিং আরও একটা কাজ বেড়েছে রতিয়ার। রাত্রিরে খেয়ে দে শিয়া সরঞ্জি শুয়ে পড়লে নরম ঠান্ডা হাতে তার পা টিপে দেয়। এখানে আসার পরের দিন তার পায়ে রতিয়া হাত ঠেকাতেই চমকে উঠে বসেছিলেন শিয়া সরঞ্জি। অনেকক্ষণ পর্যন্ত বুকের ভিতরে কাঁপুনি চলেছিল, কিন্তু কখন যে নিজের অজান্তেই রতিয়ার এই সেবাটুকু মেনে নিয়েছেন খেয়াল নেই তার। রতিয়ার আসতে একটু দেরি হলেই শিয়া সরঞ্জি অস্থির হয়ে ওঠেন। তাঁবুর বাইরে এসে পায়চারি করেন, এদিক ওদিক তাকিয়ে খুঁজতে থাকেন। রতিয়া যতক্ষণ না আসে যেন স্বস্তি পান না। এদিকে সিগন্যাল পোস্ট, সিগন্যাল পুলি পোতা হচ্ছে, স্লিপার বসানো হচ্ছে। আর 15 দিনের মধ্যেই রেল লাইন সীমান্ত ছুবে। কুলি কামিন এবং ইন্সপেক্টরজির শ্বাস ফেলবার ফুরসুত নেই। আজ একটানা সমস্ত দিনই কাজ হয়েছে। দুপুরে খেতেও আসতে পারেননি শিয়া সরঞ্জি। রতিয়া বার দুই ডেকে ফিরে গিয়েছে। সন্ধ্যের পর আকাশে চাঁদ দেখা দিল। কাঁকুড়ে ডাঙার বালিয়াড়ি থেকে মিষ্টি একটা গন্ধ উঠে আসছে। দুপুরের গনগনে আকাশটা স্নিগ্ধ এক রহস্যে বিভোর হয়ে আছে। ঝিরঝিরে মিঠে বাতাসে সমস্ত দিনের অবসাদ জুড়োতে জুড়োতে তাঁবুতে ফিরে এলেন শিয়া সরঞ্জি। কারণ নেই, তবু অদ্ভুত এক খুশিতে মন ভরে আছে। তাঁবুর বাইরে থেকে শিয়া সরঞ্জি চেঁচিয়ে চেঁচিয়ে ডাকলেন, রতিয়া, রতিয়া। অন্যদিন ডাকতে হয় না, পায়ের শব্দ পেলেই লণ্ঠন হাতে বাইরে বেরিয়ে আসে রতিয়া। বার তিনেক ডাকবার পরও সাড়া মিলল না। অগত্যা তাঁবুর ভেতরে ঢুকলেন শিয়া সরঞ্জি। রতিয়া নেই। এক কোণে একটা তেলের লণ্ঠন জ্বলছে। লাইন থেকে ফিরে রতিয়াকে দেখা, তার সঙ্গে গল্প করা অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছিল। আজ কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। অহেতুক খুশিতে মনটা ভরিয়ে তাঁবুতে ফিরেছিলেন, এখন কেমন যেন উদাস লাগছে। মাচানের উপর নিঝুম হয়ে পড়ে রইলেন শিয়া সরঞ্জি। খানিকটা পর তাঁবুর বাইরে মচমচ শব্দ হলো। ধড়মড় করে উঠে বসলেন শিয়া সরঞ্জি। আকুল আগ্রহে ডাকলেন, হায় আয় রতিয়া। কিন্তু তাঁবুর ভিতরে যে ঢুকল সে রতিয়া নয়, অন্য একটা কামিন। সে পেতলের থালায় চাপাটি ভাজি এনেছে। থালাটা নামিয়ে দিয়ে কামিনটা চলে গেল। শিয়া সরঞ্জি একবার ভাবলেন কামিনটাকে ডেকে রতিয়ার কথা জিজ্ঞাসা করবেন, কিন্তু কেমন যেন সংকোচ হলো। সংকোচকে ছাপিয়ে তার ইচ্ছা জয়ী হলো না।
অনেকক্ষণ বসে রইলেন শিয়া সরঞ্জি। মনের সঙ্গে অনেক যুঝলেন, কিন্তু একটা অবুঝ চাপা কষ্ট তাকে অস্থির করে ফেলল। আর সেই কষ্টটাই তাকে তাঁবুর বাইরে টেনে আনল। লাইনের ধারে টিকারা বাজিয়ে কুলিরা হোলির গীত গাইছে তখন। সন্তর্পণে তাদের এড়িয়ে যেখানে ন্যাড়া শিমুল আর রুগ্ন পলাশ গাছগুলো সারি বাঁধা জমাট অন্ধকারের মতো দাঁড়িয়ে আছে, সেখানে চলে এলেন শিয়া সরঞ্জি। শিমুল আর পলাশের নিচে কামিনদের ঝুপড়ি। ঝুপড়িগুলোর চারপাশে কিছুক্ষণ ঘুরঘুর করলেন। বারবার ভাবলেন রতিয়াকে ডাকেন, এতে দোষের কিছুই নেই, রতিয়া রোজ তার তাঁবুতে যাচ্ছে। আর তাছাড়া ইন্সপেক্টরজি যদি তাকে রাতে ডাকেনি, কুলিরা খারাপ চোখে দেখবে না। শিয়া সরঞ্জিকে বিশ্বাস করে তারা। কিন্তু না, শেষ পর্যন্ত রতিয়াকে আর ডাকা হলো না। অসহ্য অবুঝ এক যন্ত্রণায় জ্বলতে জ্বলতে তাঁবুতে ফিরে এলেন শিয়া সরঞ্জি। সারা রাত ঘুম হয়নি। ভোরের বাতাসে চোখ দুটো জুড়ে এসেছিল। কে যেন ডাকল, ইনাস পিটারজি। চোখ মেলে শিয়া সরঞ্জি যাকে দেখলেন সে রতিয়া। সঙ্গে সঙ্গে উঠে বসলেন। প্রথমে যে কথা বললেন তা হলো এই, কাল রাতে আসিসনি কেন রতিয়া? রতিয়া জবাব দিল না। ঠোঁট টিপে সেই হাসি হাসল যাতে শব্দ নেই। একটা রাত না ঘুমিয়ে চোখ বসে গেছে, হনু দুটো ফুঁড়ে বেরিয়েছে, মুখ শুকনো, চুল উড়ু উড়ু। শিয়া সরঞ্জিকে দেখতে দেখতে রতিয়া বলল, এ কি চেহারার এ কি হাল হয়েছে? ব্যস্তভাবে শিয়া সরঞ্জি বললেন, ও কিছু না, কিছু না, কিন্তু কাল তুই আসিসনি কেন? রতিয়া এবারও জবাব দিল না। ঠোঁট টিপে টিপে আগের মতোই হাসতে লাগল। শিয়া সরঞ্জি ফের বললেন, হাসছিস কেন? বলবো? জবাবের অপেক্ষা না করে ফিসফিস করে রতিয়া বলল, কাল রাতে একটা বেকুব মুরুখ আমার ঝোপড়ির পাশে ঘুরঘুর করছিল, লেকিন ভরসা করে ঝোপড়িতে ঢুকলো না। মুরুখটার জন্যে কষ্ট হলো আমার। খিলখিল করে দমকে দমকে হেসে উঠল রতিয়া।
আমি চাইছিলাম সে আমার তাঁবুতে আসুক, একসাথে রাত কাটাই, লেকিন বদনসিব কা করে, খাওয়ার খাওয়ার কাহি কা, অর্থাৎ কাওয়ার অর্থাৎ কাপুরুষ। শিয়া সরঞ্জি শিউরে উঠলেন। নিজেকে কোথায় নামিয়ে এনেছেন তিনি? শেষ পর্যন্ত একটা কামিনের কাছে তার চাপা লোভ ধরা পড়ে গেল। তীব্র গলায় চিৎকার করে উঠলেন, নিকাল যা, নিকাল যা। হাসি থামিয়ে শিয়া সরঞ্জির মুখের দিকে তাকালো রতিয়া। সে মুখে কি দেখলো সেই জানে। আর একটা কথাও না বলে বেরিয়ে গেল সে। আজ আর বেরুলেন না শিয়া সরঞ্জি। সমস্ত দিন তাঁবুতে বসে নিজের সঙ্গে বোঝাপড়া করলেন। এতকাল নিজের জীবনে নীতি আর সংযমের লাইন পেতে এসেছেন। জীবনের চাকা মসৃণ নিয়মে তার উপর দিয়ে চলছিল, কিন্তু এখানে দেশের এই সীমান্তে এসে 40টা বছর পার হয়ে জীবনের সীমান্তে পৌঁছে সেটা বেচাল হয়ে বাইরে গড়িয়ে পড়বার উপক্রম হলো। প্রায় 2টি মাস অদ্ভুত এক ঘোরের মধ্যে কাটিয়ে শিয়া সরঞ্জি আজ আত্মস্থ হলেন। স্থির করে ফেললেন আজই এখান থেকে চলে যাবেন। বিকেলে কুলিকামিনদের অবাক করে দিয়ে ট্রলিতে উঠলেন শিয়া সরঞ্জি। সকলের সঙ্গে রতিয়াও ট্রলির পাশে এসে দাঁড়িয়েছিল। তার কটা চোখ দুটো ধকধক করছে। রতিয়ার চোখের দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিলেন শিয়া সরঞ্জি। বিড়বিড় করে দুর্বোধ্য গলায় রতিয়া বলল, ঠেরপোক। ট্রলি চলতে শুরু করল। জীবনের ভয়ানক এক সীমান্ত থেকে পালিয়ে গেলেন শিয়া সরঞ্জি। শেষ হলো আজকের গল্প, প্রফুল্ল রায়ের লেখা গল্প সীমান্ত। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আপনারা যারা নিয়মিত আমার কবিতা পাঠ চ্যানেলে আমার গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল।
আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব খুব ভালো থাকুন, সাথে থাকুন, আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।